আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকটা tripod চান যেটা হচ্ছে যে অল ইন ওয়ান, একের ভিতরে অনেকগুলো কাজ করার মতো tripod যারা চান তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে আমরা নিয়ে আসছি jmary kp বাইশশো নয় এই মডেলের tripod টা। চলুন আমরা দেখি যে আসলে এই মডেলটা আমাদের কি কি অফার করতেছে। যদি আমরা প্রথমে বক্সটা খুলি তাহলে আমরা দেখতে পাবো যে এটার মধ্যে একটি মোবাইল হোল্ডার দেওয়া আছে। খুব সুন্দর একটা প্যাকেজিং করা হয়েছে, খুব সুন্দর একটা ব্যাগের প্যাকেজিং করা হয়েছে, যে ব্যাগটা হচ্ছে যে আমরা চাইলেই এভাবে ক্যারি করতে পারবো খুব সহজে। এখন আমরা দেখি যে এর ভিতরে প্রোডাক্টটা কেমন। এটা হচ্ছে আমাদের কেপি বাইশশো নয় এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম প্যাকেজিং। এটা হচ্ছে আমাদের tripod. এই tripod এর সাথে আরেকটা জিনিস পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে একটা বল হেড পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে মোবাইল রোটেট করতে পারবো। আমরা একটু পরে সেটা দেখব। আচ্ছা, যদি আমরা এটার সম্পর্কে বলি যে এটার ওজন হচ্ছে সাতশো চল্লিশ গ্রাম, আর এখানে আমরা এক কেজি পর্যন্ত লোড দিতে পারবো। এটার মাধ্যমে আপনি মোবাইল দিয়েও ভিডিও করতে পারবেন অথবা চাইলে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন, এবং এটাকে চাইলে আমরা মনোপড হিসেবে ব্যবহার করতে পারবো, চাইলে আমরা ওভারহেড হিসেবে ব্যবহার করতে পারবো। এখন আমরা যদি এটাকে যদি খোলা অবস্থা দেখাই, এটা যদি আমরা পুরোটা যদি খুলি তাহলে এটা হবে এতটুকু লম্বা, ঠিক আছে, পাঁচ ফুট পাঁচ থেকেও লম্বা হবে, যেটাকে আমরা যে কোনো অ্যাঙ্গেলে ভিডিওটা করতে পারবো, ঠিক আছে, খুব স্ট্রংলি খুব সুন্দরভাবে ভিডিওটা করতে পারবো। আর আমরা যদি চাই যে এই যে উপরের পার্টটা, সেই পার্টটা যদি আমরা খুলে নিয়ে যাই তাহলে এটা হচ্ছে মনোপড হিসেবে ব্যবহার করতে পারবো, এবং মনোপড হিসেবে আমরা এখানে মোবাইল লাগিয়ে যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবো। যদি এটা একটু লুজ দিয়ে দেই তাহলে হচ্ছে যে আমরা যে কোনো অ্যাঙ্গেলে ভিডিওটা শ্যুট করতে পারবো। যদি আমরা এখানে লাগিয়ে দেখাই, এই যে আমরা প্রথমে আমাদের অ্যাঙ্গেল অনুযায়ী সেট করে নিব, তারপর হচ্ছে খুব সুন্দরভাবে আমরা ভিডিওটা শ্যুট করতে পারবো। মনোপড হিসেবে খুব সহজেই আমরা ভিডিও করতে পারি এটার মাধ্যমে। আর যদি কেউ চায় যে এটাকে আমরা ওভারহেড হিসেবে ইউজ করতে চাই, তাহলে সেটারও একটা ভালো অপশন আছে এখানে। সেটা হচ্ছে আমরা প্রথমে এটাকে এভাবে সেট করে নিব। সেট করে আমরা এখানে স্ক্রুটা টাইট দিয়ে নেব, তারপর আমরা অ্যাঙ্গেল ঠিক করে এখানে টাইট দিয়ে নেব। তাহলে সে মাধ্যমে আমরা চাইলে এখানে ওভারহেড হিসেবে ব্যবহার করতে পারবো। যারা কুকিং ভিডিও করতে চান অথবা ওভারহেড টাইপের কোনো একটা ভিডিও করতে চান তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন হতে পারে। এছাড়া কেউ যদি বলেন যে আমি দুইটা মোবাইল একসাথে ভিডিও করতে চাই, সেক্ষেত্রেও এটার একটা অপশন আছে। সেটা হচ্ছে আমরা যদি এটাকে মিডলে নিয়ে যাই, এখানে একটা স্ক্রু দেখতে পাবেন, এই সাইডে একটা স্ক্রু আছে, সেই স্ক্রুতে এক্সট্রা একটা মোবাইল হোল্ডার অথবা মোবাইল মাউন্ট যদি আমরা ইউজ করি, আমরা যদি একটা ভালো মোবাইল মাউন্ট দেখাই তো সেটা আমরা চাইলে এখানে অ্যাড করে দিতে পারি।
খাবো। এই মোবাইল মাউন্টটা আপনাদেরকে আলাদাভাবে পারচেস করতে হবে, আমাদের থেকে পারচেস করতে পারবেন এই মোবাইল মাউন্টটা তিনশো পঞ্চাশ টাকায়। আমি একটু মোবাইলটা লাগিয়ে দেখাবো। যদি আমরা এইভাবে মোবাইলটা যদি লাগাই তাহলে দেখেন যে আমরা একসাথে চাইলে দুইটা মোবাইল একসাথে রেকর্ড করতে পারতেছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে যে আমরা চাইলে ওভারহেড টাইপের ভিডিও রেকর্ডিংয়ের জন্য ইউজ করতে পারি, আমরা চাইলে মনোপডের যে কোনো ভিডিও রেকর্ডিংয়ের জন্য ইউজ করতে পারি, আমরা চাইলে দুইটা মোবাইল একসাথে রেকর্ডিংয়ের জন্য ইউজ করতে পারি। এটা হচ্ছে অল ইন ওয়ান একটা সলিউশন। আর এই মডেলটা বাইশশো নয়, এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। এটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের দোকানে যদি চলে আসতে চান তাহলে চলে আসতে পারেন গুলিস্তান square super Sundarban square super market, তৃতীয় তলা, আট নম্বর সংলগ্ন, ছাব্বিশ, সাতাশ বাই দুই এবং চল্লিশ, সবগুলো দোকান আপনারা একসাথে পেয়ে যাবেন। সালামু আলাইকুম।